মালদায় চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণা প্রায় সাড়ে চার হাজার বেকার যুবক যুবতীর সাথে প্রতারণা প্রত্যেক চাকরি প্রার্থীর কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে চাকরি না দেওয়ার অভিযোগ অভিযোগ উঠেছে এক বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ নাজিউল শেখ ও তার বোনের বিরুদ্ধে অভিযোগ মালদার কালিয়াচোর থানার অন্তর্গত সুজাপুরে অবস্থিত এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে অভিযোগ জাতীয় সড়কের পাশে মালদা মিশন হাসপাতাল নামে একটি নার্সিংহোম বেশ কিছুদিন ধরে তৈরি হওয়ার পর গত বছর দু সালের জানুয়ারি মাস থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া শুরু করে বলা হয় জেলায় নতুন হাসপাতাল খুলতে চলেছে সেই জন্য প্রচুর কর্মসংস্থান হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হবে চাকরির জন্য শূন্য পদের সংখ্যা প্রায় সাড়ে চার হাজার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে এও লেখা হয় যে চারশো বেডের হাসপাতাল খুলছে আর এরপরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত এমনকি ভিন রাজ্য থেকেও বেকার যুবক যুবতীরা চাকরির দরখাস্ত দিতে থাকে আর দরখাস্ত প্রদানকারী সবাইকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয় নার্সিং গ্রুপ ডি টেকনিশিয়ান সিকিউরিটি সহ বিভিন্ন পোস্টে নেওয়া হবে বলে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল অভিযোগ ইউনিফর্ম ও ট্রেনিং জন্য দিতে হয় পাঁচ হাজার থেকে আঠেরো হাজার টাকা প্রতারিতদের অভিযোগ প্রায় সাড়ে চার হাজার বেকার যুবক যুবতীর কাছে তোলা হয় এই টাকা যা হিসেব করলে দেখা যাবে কয়েক কোটি টাকা তোলা হয়েছিল প্রতারিতদের কাছ থেকে ইন্টারভিউয়ের সময় নার্সিং চাকরির জন্য আসা যুবতীদের প্রশ্ন করা হয় তারা কত টাকা বেতন নেবে কেউ বারো হাজার কেউ তেরো হাজার বললে তাদের নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়েছিল পনেরো হাজার টাকা করে দেওয়া হবে পাশাপাশি আরও অভিযোগ ইন্টারভিউয়ের পর ডকুমেন্ট ভেরিফিকেশনের ড্রেসের জন্য পাঁচ হাজার টাকা নেওয়া হয় এছাড়া কারো কারো কাছ থেকে দ্রুত কাজে যোগ দেওয়ার জন্য আরও টাকা চাওয়া হয় কারো কাছে দশ হাজার কারো কাছে পনেরো কারো কাছে কুড়ি হাজার টাকাও নেওয়া হয় এবং বলা হয় আগামী দুই মাসের মধ্যে তারা কাজে যোগ দিতে পারবে এদিন দুই মাস থেকে এক বছর পার হয়ে গেলেও কাউকে কাজে যোগ দিতে বলা হয়নি এরপর এই টনক নড়ে চাকরি প্রার্থীদের চাকরি প্রার্থীরা এরপর দলবদ্ধভাবে নার্সিংহোমে টাকা ফেরত চাইতে আসলে কোনো পাত্তাই দেওয়া হয় না এমনকি অভিযোগ উল্টো হুমকি দেওয়া হয় এদিকে প্রতারিতরা সকলে কালিয়াচক থানায় অভিযোগ জানাতে গেলে তাদের অভিযোগপত্র নেওয়া হয় না বলে অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে শেষ পর্যন্ত প্রতারিত যুবক যুবতীরা জেলাশাসকের দ্বারস্থ হয়েছেন দেখুন বিষয়টা আমাদের কাছে যেভাবে গোচরে আসলো এবং অনেক প্রতারিত ছেলেমেয়েরা বিভিন্নভাবে অভিযোগ করছে তো যেহেতু এটা প্রাইভেট ব্যাপার এবং আরও যুবক যুবতীদের উচিত ছিল খোঁজ খবর নিয়ে বিষয়গুলোতে এগোনো তো হোক প্রশাসন পুলিশ ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করেছে অভিযোগের ভিত্তিতে এবং একটা কথাই বলি যে আই আইনের পথে চলবে কোনো প্রতারককেই এই পুলিশ যদি ঠিক মতো অভিযোগ হয় প্রশাসন কিন্তু ছেড়ে কথা বলবে না আপনারা কি কোনোভাবে সাপোর্ট হচ্ছে নাই না না একটা প্রাথমিক সংস্থা কেউ যদি টাকা নিয়ে চাকরি দেওয়ার নাম করে যদি সেটা প্রতারণা করে সেটা তো প্রতারণা বিরুদ্ধে নির্দিষ্ট যদি অভিযোগের হয়। তদন্ত এবং সেই অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেবে এটাই আমাদের দলের নীতি এবং এটাই আমাদের দলের বক্তব্য আশা করি মালদা জেলা প্রশাসনেরই এটা বক্তব্য আমি শুভময় বসু মুখপাত্র মালদা জেলা তৃণমূল কংগ্রেস আমি বীরভূম থেকে এসেছি আমি মোটামুটি আগস্ট মাসের আগে জুন জুন মাসে আমি ফোনের মধ্যে দেখি ফেসবুক পেজে যে মালদা মিশন হসপিটাল একটা ওপেনিং হচ্ছে তাতে অনেক রকম ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সির মধ্যে আমার পদের একটা আমি ভ্যাকেন্সি খুঁজে পাই জিএনএম স্টাফ নার্স এবং সেই কারণে আমি আমার সিবিটা তাদের দেওয়া ফোন নাম্বারে পাঠাই এবং তারা সেই মানে তার পরের আমাকে ফোন করে ডাকে জয়েন করার জন্য মানে ইন্টারভিউ দেওয়ার জন্য তারপর আমি ইন্টারভিউ দিতে সেখানে আসি মালদা মিশন হসপিটালে ইন্টারভিউ নেওয়া হয় এবং রীতিমতো আমি সিলেক্টেডও হয়ে যাই তারপরে আমাকে ফোন করা হয় যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তুমি এসো তারপর আমি আগস্ট মাসের পঁচিশ তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এসেছিলাম মালদা মিশন হসপিটালে এবং সেখানে আমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আধার কার্ড সামথিং কিছু আমার দেখলো দেখার পর বলছে যে আমাদের ড্রেসের তৈরির জন্য পাঁচ হাজার টাকা করে তোমাদের জমা দিতে হবে তো আমি তো সেই মুহূর্তে টাকা নিয়ে যাইনি তবু আমি বাড়ি থেকে সেটা ম্যানেজ করে আমি সেই টাকা জমা দিলাম আমার ড্রেসের মাপ নেওয়া হলো সেটা তারপর আমাকে বলা হলো যে আমি জানতে চাইলাম যে আমার স্যালারি সিস্টেম কত বললো চোদ্দো হাজার পাঁচশো আর আমাকে বলেছিল যে আপনি কত আশা করছেন আমি সেখানে বলেছিলাম পনেরো হাজার তারপর আমাকে আমি বললাম জয়নিং ডেট কবে বললো কি জয়নিং ডেট এখন জানাতে পারছি না দুর্গা পুজোর পর মোটামুটি আপনাদের জানানো হবে এইভাবে সে আমাদেরকে ফিরিয়ে দেয় সেদিন তারপর আমি রেগুলার রীতিমতো ফোন করছি আমি যে কবে জয়নিং হবে কবে জয়নিং হবে তার একটার পর একটা সিস্টেম বলতেই আছে একটার পর একটা ডেট দিতেই আছে জয়েন হচ্ছে না তার কিছুদিন মোটামুটি দু তিন দিন আগে আমি ফেসবুক পেজে আবারও দেখি একটা নিউজ যে এরকম ঝামেলা চলছে মালদা মিশন হসপিটালে এটা একটা ফ্রড এরকম দেখার পর আমি এখানে এসেছি বীরভূম থেকে আমি আমার টাকা ফেরত চাইছি কিন্তু তারা আমাকে বলছে যে যা করার করে নাও এখন দিতে পারবো না তোমরা ডেট নাও এভাবে ডেট তিন চারবার ডেট দিতে বলছে এভাবে আসা সম্ভব হচ্ছে না পাঁচ হাজার টাকার জন্য যদি আমি পাঁচবার আছি তাহলে আমার টাকাটা নেওয়ার মানে কী হবে বীরভূম থেকে আমাদের ফ্যামিলি থেকে আমরা চারজন আছি আমার নিজস্ব বোন আছে প্লাস আমার দাদা আমার বৌদি আছে আমাদের পাঁচ হাজার করে নিয়েছে একটা ফ্যামিলি থেকে আমরা কুড়ি হাজার টাকা দিয়েছি টোটাল এরকম মোটামুটি শুনছি চার হাজারের ওপরে নিয়েছে চার হাজার ছশো প্লাস হ্যাঁ এত জনের কাছ থেকে নিয়েছে এবার কারোর কাছে পাঁচ হাজার কারোর কাছে দশ হাজার এভাবে চল্লিশ হাজার পর্যন্ত চলে গেছে আমরা দিয়েছি ক্যাশ দিয়েছি হ্যাঁ ক্যাশ দিয়েছি হ্যাঁ ক্যাশ দিয়েছি সবাই দেয়নি এবার কিছু কিছু জন শুনছি আমরা ওরা ফোনপে দিয়েছে আমার দাদা বৌদিরা আমরা দুই বোন দিয়েছি ক্যাশ দিয়েছি আজকে যখন মালদা মিশন হসপিটালে আমরা উপস্থিত ছিলাম সেখানে পুলিশ এসেছিলেন পুলিশ আমাদেরকে বললেন যে আমি পার্সোনালি একজনের জন্য এসেছি আমি তোমাদের জন্য তো আসিনি তাহলে তুমি যাও থানায় থানায় দিয়ে কমপ্লেন করো তাহলে আমি আবার আসবো এইভাবে বলছেন তারপর আমি ডিএম অফিসে এসেছি আমি সেখানে জানিয়েছি কারণ পুলিশ তো রাস্তায় যেখানে দেখতে পাবে আমি যদি আমি কোনোভাবে ঝামেলায় পড়ি তাহলে সেখানে সবাইকে করবে হ্যাঁ দিয়েছি শাহানাজ পারবেন হ্যাঁ বীরভূম বীরভূম শুরু থেকেই আছি মার্চ দু সালের মার্চ মাসের এক তারিখ থেকে আমি জয়েন করেছিলাম ওখানে ইন্টারভিউ স্টার্ট হয় পনেরো তারিখ থেকে মানে মার্চ মাসের পনেরো তারিখ থেকে স্টার্ট হয় আর ইন্টারভিউয়ের নাম করে এখন অবধি ওরা চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেট সিলেক্টেড করে নিয়েছে ওখানে যেটা রিসিভ কপি দেওয়া হচ্ছে হাদি টেলার্স নামে সেই রিসিভ কপিটা আমাদের টেলার্সের দোকান থেকে নেওয়া আমাদেরকে বলা হয়েছিল যে চারশো বেডের হসপিটাল হবে যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট ওরা আদৌ এখন পর্যন্ত কোনো লাইসেন্স পায়নি যেটা পেয়েছে হেলথ কেয়ারের লাইসেন্স সেটা জিরো বেড তা সত্ত্বেও ওরা চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেট নিয়েছে চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেটের কাছ থেকে পাঁচ হাজার করে টাকা নিয়েছে আর কিছুজনের কাছ থেকে ট্রেনিংয়ের নাম করে তেরো হাজার করে নিয়েছে কিছুজনের কাছ থেকে আর্জেন্ট জয়নিং বলে পঞ্চাশ হাজারের আপে নিয়েছে টাকা টেলার্সের বিষয়ে বলি যে টেলার্সকে যোগ বলা হয়েছিল যে আমাদের চারশো বেডের হসপিটাল আমার তিনশোটা প্যাড দরকার কাজগুলো তোমাকে দেবো মানে সেলাইয়ের কাজগুলো তোমাকে দেওয়া হবে কিন্তু তিনশোটা প্যাডের পারমিশন নিয়ে ওরা এতগুলো প্যাড ছাপিয়েছে আমাকে না জানিয়ে মানে টেলার্সকে না জানিয়ে এখনও অবধি টেলার্স জানেন না যে আদৌ কতজনকে নেওয়া হয়েছে জমা পড়েছিলো তো কারেকশন করলেই পেয়ে যাবেন তিন কোটি প্লাস হ্যাঁ প্রতারণার হসপিটাল কর্তৃপক্ষ নাম হচ্ছে নাজিমা খাতুন এবং নাজিউল শেখ তার দাদা নাজিমা খাতুন যিনি হচ্ছেন একজন চোখের পাওয়ার চেককারী কিন্তু ও নিজেকে সামনে আনছেন মানুষের সামনে যে আমি একজন চোখের ডাক্তার একজন চক্ষু বিশেষজ্ঞ এবং গ্রামাঞ্চলে গিয়ে গিয়ে ক্যাম্প করছেন চোখের ডাক্তার হিসেবেই কি ম্যানেজমেন্ট হিসেবে আছেন এবং উনি ডক্টর হিসেবেও আছেন ওখানে ট্রিটমেন্টও করছেন ওখানে টাকা নেওয়া হচ্ছে মার্চ মাস থেকে দু সালের মার্চ মাস থেকেই টাকা নেওয়া হচ্ছে এখন আমরা চাই সুষ্ঠু বিচার অভিযোগ করেছি আমি কালিয়াযোগ থানায় এক তারিখে মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখে অভিযোগ করেছি তারপরের দিনও আমি গেছিলাম রিসিভ কপি আনতে তারপরে সাত তারিখে আমাকে ডাকা হয়েছিল কিন্তু এখন অবধি কেস ফাইল হয়নি ওখানে তাই আমি ডিএম এর কাছে এর দ্বারস্থ হয়েছি যেন আমাদের কেসটা একটু দেখা হোক ছাড়া মালদা জেলা ছাড়া বীরভূম জেলার আছে পুরুলিয়া বাঁকুড়া কলকাতা তারপরে আছে ধুলিয়ান পাকুড় বিভিন্ন জায়গার বিভিন্ন সব জায়গা থেকে এসেছে সব জায়গার ক্যান্ডিডেট প্রতারিত হয়েছে সব জায়গা থেকে এসছে নেপালের আমি দুটো দেখেছি এখন কি চাইছেন আমি সুষ্ঠু বিচার চাইছি আমি আমার একার হয়ে লড়ছি না আমি চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেটের হয়ে লড়ছি কেননা এদের মধ্যে অনেকেই গরিব দুস্থ পরিবার থেকে উঠে এসেছেন তারা কিভাবে টাকা দিয়েছেন চাকরি তো হবেই না আমরা টাকা ব্যাক চাইছি এবং তাদের বিচার চাইছি যেন তাদের শাস্তি হোক এটা চাইছে এদের মধ্যে থেকে কিছু টাকা আমার অ্যাকাউন্টে এসেছিলো ঠিকই আমি সঙ্গে সঙ্গে নাজিমা খাতুন এবং নাজিউলের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করেছি সেটার স্টেটমেন্ট আমি পুলিশের হাতেও দিয়েছি কালিয়াচোপ থানায় এবং আমাদের যে প্রেস আছে তা ওনার হাতেও দিয়েছি আমি এখন নাজিমা আমাকে ভয় দেখাচ্ছে আমাকে হুমকি দিচ্ছে এবং আমাকে বলছে যে যতগুলো টাকা হাবিবার অ্যাকাউন্টে গেছে প্রত্যেকটা টাকা হাবিবা মেরে খেয়েছে এমনকি আমি প্রমাণ দিয়ে দিয়েছি তারপরেও আমার নাম হাবিবা খাতুন গৌরী মণ্ডল আমি ভূতনি দিয়া থেকে এসেছি আমি প্রথমে ফেসবুক পেজে আমি দেখতে পাই ওদের লিঙ্ক মালদা মিশন হাসপাতালের লিঙ্ক যে কাজের ভ্যাকান্সি দিয়েছে আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে তো কাজের জন্য আমরা ছুটে আসি প্রথমে আমি ফোন করি মালদা মিশনে যে দুটো নাম্বার দেওয়া ছিল ওই একটা নম্বরে ফোন করে দিয়ে বলে যে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সিবি পাঠাও আমি সিবি পাঠাই তারপরে দুদিন পরেই আমার ফোন আসে যে তুমি ইন্টারভিউর জন্য আসতে পারো আমি গেলাম ইন্টারভিউ মালদা মিশন হাসপাতালে দিয়ে তারপর ইন্টারভিউ কমপ্লিট হলো বললো যে তোমাকে জানিয়ে দেওয়া হবে কিছু দিনের মধ্যে যে তুমি সিলেক্ট হবে কি হবে না তারপর কিছু দিনের পর কিছুদিন পর গিয়ে আমাকে আবার ফোন করা হলো বললো যে তুমি সিলেকশান হয়েছো বাট তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আসতে হবে দিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আমাদের ফেসবুক পেজে কিছুটা কথা মানে একটা দেওয়া আছে নোটিশ দেওয়া আছে ওই নোটিশে ফলো করে তোমরা আসবে ওই নোটিসে লেখা ছিল যে পাঁচ হাজার টাকা ড্রেসের জন্য দেওয়া হবে মানে দিতে হবে আবার ওই টাকাটা স্যালারির সাথে সাথে মাস পর মানে যে রীতিমতো কাজ করবে সে মাস পর পাঁচ হাজার টাকাটা ফেরত পাবে কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো কাজ পাইনি দিয়ে আবার আমার সিলেকশান হলো আমি অনেক দিন পর ফোন করি ফোন উঠাই না দিয়ে আমি আবার একবার আসলাম একবার এসে আমাকে বললো যে ঠিক আছে তুমি যখন এসেছো আমাদের কিছু দিন দেরি হবে এখনও ওটি ওটির মেশিনগুলো আসেনি বা আদার্স কিছু আসেনি যে ঠিক আছে ম্যাম আমাকে জানাবেন আমার কাজের খুবই দরকার দিয়ে আবার আমাকে ফোন করে বলছেন যে গার্জেনকে নিয়ে আসেন তারপরে আমি তার পরের দিনই আমার মাকে নিয়ে যাই মাকে নিয়ে যাওয়ার পর ওখানে ভেতরে আমাকে মোবাইল আমি ভাবলাম প্রথমে আমি ফেক নিউজ শুনছিলাম দিয়ে আমার ভয় হচ্ছিলো তো আমি মোবাইল নিয়ে ঢুকছিলাম আমাকে মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি তারপরে আমার মাকে বলা হয় যে এটা যে টাকা আবার আমাদের টাকা যে লাগবে তেরো হাজার টাকা এটা আমাদের দু মাসের ট্রেনিংয়ের জন্য এখানে হস্টেলেই থাকা খাওয়া দেওয়া হবে শুধু তেরো হাজার টাকা লাগবে ট্রেনিংয়ের জন্য দু মাসের জন্য তারপর মাস ট্রেনিং করার পর আমাদের কাজ দেওয়া হবে বলছি ঠিক আছে আমি তো হঠাৎ করে এত টাকা দিতে পারবো না তো আমি সাড়ে ছ হাজার টাকা দিলাম আমি প্রথমে চার হাজার টাকা দিয়েছি ড্রেসের জন্য তারপরে সাড়ে ছ হাজার টাকা আমি সেদিন দিলাম দিয়ে আমাকে বললো যে ঠিক আছে তোমাকে কিছু দিনের মধ্যেই ফোন করা হবে তারপরে আবার আমি ফোন করি ওনারা ফোন করেন না আমি ফোন করি ফোন তোলে না ফোন তোলে না তারপর আমি আবার একদিন আসি আমাকে আমি ভিতরে ঢুকতে চাই তো আমাকে ভিতরে ঢুকতে দেয় না রিসেপশনের লোক লোকজন বলে যে তোমাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না বলছি কেন আমি তো কাজের জন্য এসেছি তবুও আমাকে বললো যে না ভিতরে ঢুকতে দেওয়া হবে না আমি যেহেতু একা এসেছিলাম তো আমি ভয় পেয়ে চলে যাই তারপর কিছুদিন পর আমি এই তিন দিন আগে আমি আবার ফোন করলাম ফোন ছিল না দিয়ে আবার ফোন ওরাই করলো ওরা আমাকে কোনো কথাই বলতে দিল না ওরা ওরাই বললো যে ছেলে মেয়ের হস্টেল এখনও সেপারেট হয়নি কাজ এখনও কিছুটা বাকি আছে তারপর ছেলে মেয়েদের হস্টেল যখন সেপারেট হয়ে যাবে তখন আপনাকে ডেকে নেওয়া হবে তারপরে আমি তারপরে এটাও বললো যে তুমি যদি পারো তাহলে বাড়ি থেকে কাজ করতে পারো দশটা থেকে চারটা অবধি আমি বললাম আমার বাড়ি বুধনি আর আমি এত দূর থেকে কাজ কিভাবে করব। আমার তো বাড়ি যেতে সন্ধ্যা হয় আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ দিয়ে এরপরে বললো ঠিক আছে তাহলে কিছুদিন পর জানানো হবে হলে এই মতো এখনও আমাকে কোনো আমি ফোন করছি তো এখন আর ফোন লাগছে না থানাতে গেছিলাম ওখানে কোনো আমাদের রেসপন্স কোনো রেসপন্স দেয়নি কি আমরা যেখানে দাঁড়িয়েছিলাম মালদা মিশন হাসপাতালে একজন রিপোর্ট করেছিলেন কমপ্লেন করেছিলেন সেই দাদাটা ওই দাদাটার তরফ থেকে একটা যে পুলিশ এসেছিলেন উনি উনি আমাদের ডাইরেক্ট বললেন যে আমি ওর জন্য এসেছি তোমাদের জন্য নয় আপনারা থানা কমপ্লেন না বাধ্যতামূলক আমি ডিএমের কাছে এসেছি আমি দরখাস্ত দিয়েছি ডিএমকে আমি হ্যাঁ আমি টাকা চাই গৌরীমণ্ডল যারা অবৈধ কাজে যুক্ত ছিল তারা প্রচুর পরিমাণ টাকা প্রশাসনের সহযোগিতাতে লোক ঠকিয়ে জাগা জমি ব্যবসা পাচার সবটাতে করেছে এরপরে তারা সমাজে একটা ভালো মানুষ সাজার জন্য চারিদিকে গোটা মালদা জেলা জুড়ে নার্সিংহোমের ব্যবসা শুরু করেছে এবং এই নার্সিংহোমের ব্যবসাটাও তারা আগে যে অবৈধ ব্যবসা করতো সেই ব্যবসার মতোই চলে সেই জন্য নার্সিংহোমকে সামনে খাড়া করে আর বেকার যুবক যুবতীদেরকে অনলাইনে কিংবা অ্যাডভার্টাইজ করে কাজে নেওয়ার জন্য প্রচুর টাকা নিচ্ছে এবং এই টাকা নেওয়ার পিছনে যখন তাদেরকে ধরতে যাচ্ছে এই মালিক কর্তৃপক্ষ কিংবা ম্যানেজারকে তখন তাদের অন্তরায় হচ্ছে তৃণমূল দল আর প্রশাসন এবং এটা পনেরো বছর ধরেই চলছে সেই জন্য এই জাতীয় যারা তাদের ওই পাচারকারী ইমেজ থেকে ডাক্তারের ইমেজে কনভার্ট হচ্ছে তাদের ব্যবসা কি থাকছে শুধু সিস্টেমটা পাল্টে দিচ্ছে এবং এই সিস্টেম পাল্টা গিয়ে তাদের যা যা অবৈধ ব্যবসা অবৈধ সিস্টেম সেটাই চলাচ্ছে এখানে বেকার যুবকরা প্রলোভিত হয়ে তা তো স্বাভাবিক ব্যাপার বেকার হয়ে তারা কাজের সন্ধানে ঘুরবে এইটা একটা নতুন ভাবে ওরা ভদ্রসভ্যভাবে লোককে লুট করার আইটেম শুরু করেছে এবং এইটা করার পিছনে প্রশাসন তাদের সঙ্গে যুক্ত তৃণমূল যুক্ত তাই তারা এক একবার নতুন নতুন রূপ পাল্টিয়ে এই ব্যবসাটায় নেমেছে এইটা প্রশাসন এবং তৃণমূল যদি ওই সমস্ত লোকের মাথা থেকে হাত তুলে দেয় তাহলে সাধারণ পাবলিক এবং প্রশাসন দুদিনের মধ্যে তাদেরকে শিঘরে ঢুকিয়ে দিবে এটা আমাদের বিশ্বাস কিন্তু পারছে না প্রশাসনও তাদের সঙ্গে যুক্ত সরকারি দলও তাদের সঙ্গে যুক্ত এইটাই হচ্ছে অন্তরায় কবিতা অটোমোবাইল অ্যাম্পিয়ারে ইলেকট্রিক স্কুটি একচার একশো কুড়ি কিলোমিটার স্কুটির ওয়ারেন্টি থাকছে পাঁচ বছর ইলেকট্রিক স্কুটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার তাহলে আর দেরি কেন আজই যোগাযোগ করুন আমাদের ব্রাঞ্চ রামনগর মাথাখালী নাচিন্দা মাংনা মারো যোগাযোগ নম্বর নাইন অথবা নাইন নিজস্ব সার্ভিসিং সেন্টারে থাকছে সার্ভিসিং এর সুবিধা